প্রতিদিনের মতো চলে আসলাম মজার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি কিন্তু সবসময় সহজ করে রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, বেশিরভাগ ঘরে থাকা কিছু জিনিস দিয়েই। তো সেরকম আজকে ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়েই ফুলকো ফুলকো মজাদার নাস্তাটা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা খেতে এত মজা, নাস্তাটা তো চায়ের সাথে অনেক মজা লাগে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। তো চলুন কথা না বলি চট জলদি মজাদার নাস্তার রেসিপিটা একটু দেখে নেই। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি। আমি এখন কলা দুইটাকে একটু চেটমিচের সাহায্যে কলাটা সুন্দর করে এভাবে একদম গলে নেব। এই যে সুন্দর, দেখেন এভাবে করলে কিন্তু কলাটা সুন্দর মিহি হয়ে যাবে। কি সুন্দর মিহি হয়ে গিয়েছে। আমি এখন এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি আধা কাপ চিনি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নিতে পারেন। মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। সুন্দর করে এটাও মিশিয়ে নেব। ডিম, চিনি, কলা মিশিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু কলা আনলে দেখা যাচ্ছে কলাটা বেশি পেকে যায়, খাওয়া হয় না, তখন কিন্তু আমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। এই নাস্তাটা কিন্তু খেতে দারুণ মজা। তো আমি এখানে কুসুম গরম 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু এই নাস্তাতে দিতেই হবে। ইস্ট ছাড়া কিন্তু এই নাস্তাটা কোনোভাবেই ফুলকো ফুলকো হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা। আপনাদের কাছে আটা ময়দা যেটাই থাকে না কেন সেটা দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই পর্যায়ে হাত দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নেব। একটু মেখে নিতে হবে। হয়ে গিয়েছে, দেখেন কিরকম হবে। যেভাবে ধরে ধরে সুন্দর করে এই যে তেলের পর এইভাবে দিয়ে দেব। তো আমি এই ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। মিনিট পরে দেখেন 10 মিনিটে ডোটা ফুলে মাশাআল্লাহ ডাবল হয়ে গিয়েছে। তো আমি এখন চুলায় চলে যাব, নাস্তাগুলো বানিয়ে নেব। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এখন নাস্তাগুলো দিয়ে দেবো এক এক করে। এই যে এইভাবে সুন্দর করে দিয়ে নেব। দেখেন তেলটা কিন্তু অত গরমও হয় নাই, হয়ে যাচ্ছে। দেখেন একদম ফুলে ফুলে কি সুন্দর টুপটুপা হয়ে যাচ্ছে। এই নাস্তাটা খেতে এত মজা। এই যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। একদম ঝটপট ভাবে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি এখন এইগুলো তুলে নেব, আর এইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব।
এই যে আমার নাস্তাগুলো বানানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সফট। এই নাস্তাটা খেতে এত মজা, কিন্তু বানানো একদম সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট এই ফুলকো ফুলকো মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা ভেঙে ভিতরটা দেখাই দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেছেন তো? ঝটপট করে কিন্তু আমরা এই নাস্তাটা সকাল বিকালে তৈরি করে নিতে পারি, কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।